পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দোয়ার স্থান হলো মা বাবা। ওই মা বাবা যদি হাত পাতে আরশ পর্যন্ত পৌঁছে যায়, ওই মা বাবা যদি বদদোয়া করে, পৃথিবীর সব তীর সব টার্গেট মিস হতে পারে, কিন্তু মা বাবার বদদোয়া কখনো মিস হয় না, কখনো মিস হয় না। আর সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে, পৃথিবীর কোনো হুজুর, কিন্তু পৃথিবীর কোনো বুজুর্গ ব্যক্তির দোয়া কবুলের ব্যাপারে সন্দেহ থাকতে পারে, কিন্তু সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ ফেলে দেয় না। সুবহানাল্লাহ। কারণ মা বাবার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি কবরে থাকবেন, আপনি প্রত্যেক নামাজে আপনার সন্তান দোয়া করবে আপনার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন, মা বাবার জন্য দোয়া করেন প্রতি নামাজে, প্রতি নামাজে বলেন মা বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি দোয়া করেন, দেখবেন আপনার দোয়ার কারণে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে। আপনাকে আল্লাহ যেন এমন সুযোগ করে দেয়, এমন কুলাঙ্গার সন্তান যেন আমাদের আমাদের সন্তানগুলো আল্লাহ না বানায়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আপনার দালান, আপনার বাড়ি, আপনার সম্পদ, আপনার ব্যবসা, আপনার পৃথিবীর প্রতিপত্তি যত কিছু আছে সব আপনি দুনিয়াতে ফেলেই চলে যেতে হবে, কিন্তু সন্তান কিন্তু আপনাকে ছেড়ে দিবে না, সন্তান আপনাকে ছেড়ে দিবে না। ভালো সন্তান রেখে যাবেন, কবরে শুয়ে শুয়ে আপনার সন্তানের দোয়া পাবেন। খারাপ সন্তান রেখে যাবেন, কবরে বিপদ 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 চলতেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন বলি, আমিন বলি।
রে জীবনে বহুত টেহা কামাইতে পারবেন, মা এমন মমতার চাদর তিনি চলে গেলে আর আসবে না। তে বিয়া কইরাই না বড় কয় আমিলাম ঘরের সবচাইতে নিডার, মা বাপ ভাই বোন তা খাল্লি পাল্লি। তখন এই বউটা গাড়ির মধ্যে চাঙ্গর মধ্যে উঠটা বসে। যদি প্রথম রাইতি কইতো, দেখো তুমি যদি আমার মাটারে সম্মান করো আমি তোমার ইজ্জত করব। আল্লাহর রাস্তে আমার মা আমার অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, আমার মা বাপরে কষ্ট দিও না। এই বুদ্ধি না দিয়া বউর কথায় কান্দে, আছে না নাই? আবার বউর কথা হইন না যেই পোলা মারে যাইয়া তাফালিং দে, এটার মধ্যে বেজাল আছে না নাই? যেই পোলা বউর কাছ থেকে নেগেটিভ মার বিরুদ্ধে কোনো অভিযোগ শুনবো, যেই বউ তার শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ দে, মনে রাখবেন এটা ভালো বউ না, ভালো বউ না। আর যেই পোলা বউয়ের কাছ থেকে শূন্যই মারে যায় জিগাইলা, এই ফুলা বিয়া করছে না, এই ফুলা বিয়া বইছে।
যার কাছে মা আছে তার কাছে একটা অলৌকিক পাওয়ার আছে, যে পাওয়ারটা প্রতি সেকেন্ডে আপনার হায়াত বাড়ায় ফেলতে পারে।
আপনাকে মুহূর্তের মধ্যে কোটিপতি বানাইতে পারে, আপনাকে সেকেন্ডের মধ্যে মক্কার কাবা ঘরের ইমাম বানিয়ে দিতে পারে। এত ক্ষমতা আছে মায়ের, দিয়েছেন কে? আরো বলেন না কে? আমি তো কি করি জানেন না, আমার মা মাঝে মাঝে বলে, আরে তুই এত বড় হুজুর হয়ে গেছিস। আমি তো সুযোগ পেলেই কদমে চুমু দিই, মাটিতে লুটিয়ে পড়ি মায়ের কদমে। কারণ যদি চলে যায়, যদি চলে যায়, এক হাজার কোটি বিবির কদম এক পাল্লায় দিলে মায়ের কদম থেকে ঝরে পড়া ধুলা হবে না ধুলা। কথা বলেন না ঠিক কিনা? পাবেন না।
আপনি যদি জান্নাত পেতে চান, মায়ের সেবা করেন, মায়ের খেদমত করেন, মাকে সন্তুষ্ট রাখেন, ইনশাআল্লাহ জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই এই যুগে কিন্তু মা বাবার সাথে দাস দাসীর মতো আচরণ করা হয় আর কি, তো খেয়াল রাখবেন এই বিষয়গুলো, মায়ের হকটা কখনো নষ্ট করেন না।
মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে? আহা, মা যার চলে গেছে তারা জানে মা না থাকার কি জ্বালা। হ্যাঁ, মায়ের কথা মনে পড়ে না? যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে।
আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন? আমি অনেক লেকচারে বলেছি, প্রায়ই বলি কথাটা, যে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ নাই। আমাদের উপরের মহলে, নিচের মহলে, পরিবারে, সমাজে, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান অনেকে আছে, সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই। এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয়, আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন না ইনশাআল্লাহ। তো সেই আল্লাহকে আপন করে নেন, ইনশাআল্লাহ পরকালে নাজাত পেয়ে যাবেন, দুনিয়াতেও সুখে থাকবেন। দেখবেন সবাই আপনাকে ছেড়ে চলে গেছে ঠিকই, আপনার মনে শান্তি যে আল্লাহ আমার সাথে আছে। সবাই আপনাকে ভুল বুঝছে, দেখবেন আল্লাহ আপনাকে প্রশান্তি দিবেন যে আমি তোমার সাথে আছি, কোনো চিন্তা নাই।